What the fuck? পুলিশকে আবার বিশ্বাস করা সবথেকে বড় নোংরামি হইছে, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, এখন পোলাপাইন সব ডাকতে, আমরা আর বাইরে যাব না। ও এখন বের হবে, ও এখন বের হবে।
আপনার ওয়াইফ হতে পারতো, আপনার বোন হতে পারতো, আপনার বাচ্চা হতে পারতো, ভাইয়া একটু বুঝেন।
আপনাদের ভাই এই কারণে রেপিস্ট গুলা সাহস পায় ভাই।
আপু
না দেয় দুই হাজার মেয়ের জায়গায় দশটা মেয়েকে প্রতিনিধিত্ব করুন।
না না আপু দেখেন, এটা কাদের?
ডান। তারা বলছে এটাই যে তাদের প্রস্তাব ছিল, আপনি কেন না বলতেছেন?
এটা পুলিশদের প্রস্তাব
বাংলাদেশ
না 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 না
ছিল ভাইয়া। না না
পুলিশ
ভাইয়া দেখেন,
না না
শাহবাগ থানা।
আপনারা আপনারা তাদের বিরুদ্ধে যে অভিযোগটা আনছেন, এটা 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 এখন ভেরিফাই হবে, সে তো পুলিশের আন্ডারে থাকবে, পুলিশের কাস্টডিতে থাকবে।
আর ভাই, আমাদের আমাদের যদি আর্মির দরকার পড়তো আমরা ক্যান্টনমেন্টে যাইতাম, আমরা কেন
না, এটা আমাদেরকে
এখন
এখানে আসছি?
তাহলে হচ্ছে আপনারা আমাদের সাথে আমাদেরকে নিয়ে খেলছেন ভাইয়া, তাহলে আপনারা আপনাদেরকে নিয়ে খেলছেন।
ভাইয়া ও রাজু ভাস্কর্য যাবে, ও রাজু ভাস্কর্য যাবে।
তাহলে ওরা, তাহলে আমরা প্রথম প্ল্যানে থাকি, তাহলে আমরা প্রথম প্ল্যানে থাকি। আমাদেরকে নিয়ে খেলা হইতেছে আর্মি আর পুলিশ মিলে, এটা হবে না। না, পুলিশের পক্ষ থেকে একটা স্টেটমেন্ট দিয়ে এখন চেঞ্জ করা যাবে না।
ভাইয়া পুলিশের একটা স্টেটমেন্ট যা আমাদের
চার ঘন্টা পর, it's been four hours,
আচ্ছা, পুলিশ যদি এই স্টেটমেন্টও দেয়,
একটু একটু একটু
it's been four hours.
আমি ওই স্টেটমেন্টের জন্য দুঃখিত। ওইটা
না, আপনি দুঃখ না ভাই, আমাদের তিনটা বোন, তিনটা বোন হ্যারাস্ট হয়ে গেছে।
ভাইয়া
ভাইয়া দেখেন,
তিনটা বোন, আপনার দুঃখ দিয়ে কিচ্ছু, আমার তিনটা বোন হ্যারাস্ট হয়ে গেছে।
আচ্ছা এটার এখন আইনিভাবে, এটা এখন আইনিভাবে
আপনার দুঃখ, আমরা চার ঘন্টা আপনি দুঃখিত বলে আপনি ফিরাই দিতে পারেন না।
প্রচন্ড
আপনি ওকে দেন, লাগবে না, এই পাবলিক কনফেশন লাগবে না
বিশ্বাস করেন প্রচন্ড।
আপনারা যেটা চাচ্ছেন
আমরা চাইবো আজকে ভাইয়া, আমরা চার ঘন্টা ধরে দাঁড়ায় আমার যেই মেয়েগুলো তিনটা মাস ঘুমাইতে পারে নাই, ওই মেয়েগুলোকে বোঝার চেষ্টা করেন।
ভাই। আপনার একটা রেপিস্টকে আমরা কি মারবো বলছি? এই কারণে ভাই রেপিস্ট গুলা সাহস পায়।
আপনার ওয়াইফ হতে পারতো, আপনার বোন হতে পারতো, আপনার বাচ্চা হতে পারতো, ভাইয়া একটু বুঝেন,
আপনাদের ভাই এই কারণে রেপিস্ট গুলা সাহস পায় ভাই।
আপু সবই ঠিক আছে, এটার জন্য
একটু না, এইটা আপনার বোন মা মেয়ে হতে পারে, এটা কিন্তু না।
দিতেছেন। এ ভাই পোলাপাইন সব ডাকতে, পোলাপাইন সব ডাকতে, এই পোলাপাইন সব ডাকতে, পোলাপাইন সব ডাকতে।
আপু
আমাদের প্রথম লাইনে আমাদের পুলিশদের কথা শোনা উচিত হয় নাই।
আমাদের আসলে পুলিশকে আবার বিশ্বাস করা সবথেকে বড় নোংরামি হইছে, বুঝতে পারছো?
আমরা হ্যাঁ হ্যাঁ, এখন
আবার সেই নোংরা খেলার মধ্যে আমাদেরকে ঢুকাইছে।
চার ঘন্টা ধরে, চার ঘন্টা ধরে আমাদেরকে বসায় রেখে এগুলো হবে না।
এগেইন চার ঘন্টা ধরে, চার
যেখানে পুলিশের কাছে কনফারেন্স,
চার ঘন্টা ধরে পুলিশ তার নোংরা খেলা খেললো। এখন সেনাবাহিনীকে দিয়ে তাদের স্টেটমেন্ট খারিজ করার জন্য বলাচ্ছে। What the fuck? আমি কি দেশে বাস করি?
এখানে হচ্ছে আমরা জানি না, আমরা আমরা তো থানায় আসছি, এখানে কিছু বলার থাকবে ভাইয়া থানা বলবো। উইথ ডিউ রেসপেক্ট প্লিজ, এই শেল্টারটা দিয়েন না ভাইয়া।
আপু আমরা কোনো শেল্টার, আপনারা আপনারা যেটা চাচ্ছেন এটা কি কোনোভাবে আইনিভাবে যুক্তিযুক্ত?
ভাই আমরা চার ঘন্টা ধরে দাঁড়ায় আছি। আমরা সে ঠিক আছে, ভাই অনেক কিছু হচ্ছে না ভাই। এখানে পুলিশ কেন দমলো? তাহলে আপনারা কোঅর্ডিনেট কেন করেন না আপনাদের টিমের সাথে ভাইয়া?
না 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 আপু দেখেন, আপনারা আপনারা যেটা চাচ্ছেন এটা কোনোভাবেই আইনিভাবে যুক্তিযুক্ত না।
আমরা জাস্ট বেয়ার মিনিমাম চাইতেছি। পোলাপাইন সব ডাকতে।
মেয়েরা থামা যাবে।
না না, আমরা বাইরে বারবার যাচ্ছি, আমরা আর বাইরে যাব না। ও এখন বের হবে, ও এখন বের হবে, ও এখন বের হবে।
ওয়েট, ওয়েট, দাঁড়ান আঙ্কেল, আঙ্কেল আমি একটু আপনার সাথে কথা
না, ওরা সব বাইরে যান, ওরা সবাই বাইরে যান।
আমরা আর বেরোবো না, আলটিমেটাম দিয়ে দাও।
বলবো, আপনার সাথে কথা বলবো। চার ঘন্টা আমাদের সাথে এরকম হুগি বুগি খেলার পরে আপনার মনে হয় আপনি এখন বাইরে বেরোতে বলে ছেলেগুলো মেয়েগুলো বেরো যাবে?
না, সব
আর সম্ভব চারটা ঘন্টার নাটকের পর?
সবাই বাইরে যান, চার পাঁচজন থাকেন, সবাই চলে যাবেন।
না, এরকম বারবার
ওয়েট ওয়েট, শুনো শুনো, না না না
বারবার করছে, আমরা তো এতক্ষণ চার পাঁচজন ছিলাম না কেন?
এতক্ষণ তো লেগছে, আর কাজ কাম করেন, সবাই
মেয়েরা শুনো,
এখন বের করেন আঙ্কেল, পাবলিক স্টেটমেন্টটা দিবে, এরপর আমরা চলে যাব, শেষ।
যান। আচ্ছা, পাবলিক যাওয়ার জন্য তো আপনারা সবাই যান,
ভাই তোরা একটু শোন শোন, আমি বলি,
না না, আর্মি আর্মি ভাইয়ারা তো বের করতে দিতে চাচ্ছে না।
আমি একটু বলি,
আপনারা যান, আমরা নিয়ে আসি।
এখানে হচ্ছে আমরা জানি না।
আমি
না না না, ওনারাও ওনারা ওনারা আগে যাবে না।
এই তোমরা একটু চুপ, একটু কথা বলতে দাও। আরে কথা বলতে দাও একটু। আমি বলি, শাহবাগ থানা আসছি চার ঘন্টা, পুলিশ এন তেন বুঝায় রেখে দিল চার ঘন্টা। হুট করে থানার কাজের মধ্যে কোত্থেকে আর্মি আসলো I don't know. Police আমাদেরকে প্রপোজাল দিল ওখানে নিলে মরে যাবে, এখানে যাতে আমরা যেসব যেসব স্টেটমেন্ট ওখানে নিয়ে করতে চাই সেগুলো যাতে এখানে করি। We said fine, আমরা মেনে নিছি। হুট করে সেনাবাহিনী আসছে। সেনাবাহিনী আসার পরে পুলিশ বলল আপনারা যা চান। প্রথমে পুলিশ কি বললো, লিখিত তো দিয়ে দিছে, তাহলে এখন মুখে বলাটা কি খুব দরকার? প্রথম কথা, সেনাবাহিনী সেইড the same. দ্বিতীয় কথা, এইটা যখন বললো আমরা বললাম আপনি যে কিভাবে বলতেছেন, আপনি তো বললেন যে আপনি এই কাজগুলো এখানেই করাবেন, এই জন্য আমরা রাজুতে নিচ্ছি না। স্টিল এখানে কি কি কথা হচ্ছে, স্টিল কয়টা বাজে এখন দেখেন না থানার গড়ি।
সাড়ে এগারো।
ভাই আমরা কয়টা আসছি? সাড়ে সাতটার দিকে আসছি না, এগারোটা বিশ বাজে। সি এখনো তারা তাকে বের করতে নারাজ, এখনো বিভিন্ন রকমের কথা যে এইটা না হোক ওইটা না হোক, দশ মিনিট না হোক, এই এই প্রপোজালগুলো কি আমাদের ছিল না? পুলিশের প্রপোজালে রাজি হওয়ার পরে এত কিছু এখনো কিভাবে হচ্ছে?
এগুলো আসলে টাইম স্টলিং ছিল, টাইম স্টলিং ছিল।
সি আমার তাই মনে হয় সেনাবাহিনীকে আনার জন্য টাইম স্টলিং ছিল এটা।
এভাবে হলে আমাদের পুরোপুরি আস্থা হারাতে হবে। বের করেন ভাই, বের করেন।
পুলিশ আবারও বিশ্বাস নিয়ে চুদুর বুদুর করতেছে।
Don't protect the rapist!
Don't protect the rapist.
Don't protect the rapist!
Don't protect the
আর কিছু বলার নেই।
আমরা মাঠ পর্যায়ের অফিসাররা আপনাদেরকে সম্মান দিয়ে এবং আইন অনুযায়ী প্রয়োগ করার চেষ্টা করছি, বুঝছেন?
আমরা তো তাই চাচ্ছি।
এখন কতিপয় কিছু অফিসারেরা
আচ্ছা এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখন যা হবে এখন তাড়াতাড়ি হয়ে যাক তো, let's just get done with this.
আমরা আমরা সেই অনুযায়ী আমি বলি
তবে আপনারা যেভাবে পুলিশকে বানাবেন আমরা সেভাবে আইন অনুযায়ী আমরা কিন্তু
আমি বলি এই বছরের
না না ভাইয়া, চার ঘন্টা ধরে আমাদেরকে বানাইছেন আপনারা, আমরা চার ঘন্টা ধরে আমি আসছি চার ঘন্টা।
আচ্ছা আপনারা
ওয়েট, আমি একটু বলি, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের অগস্ট। আপনি বলতে পারবেন দুই হাজার চব্বিশের অগস্ট পর্যন্ত বাংলাদেশে কয়টা রেপ কেস ফাইল হয়েছে?
বলতে পারবো না, ওনার এই সম্বন্ধে অভিজ্ঞতা নাই,
আমি বলবো?
আচ্ছা সেটা না,
আচ্ছা ওনাকে বের করেন, ওনাকে বের করেন ভাই,
ওনার এই সম্বন্ধে অভিজ্ঞতা নাই।
ওনাকে বের করেন।
এরে ভাই করেন। ওনার সাথে আমাদের তো ঝগড়াঝাটি করে লাভ নাই, ওনার আমরা মেইন মেইন যিনি তাকে
ভাইয়া এই সংখ্যাটা কি আপনার চোখে পড়তেছে? লাস্ট ফাইভ ইয়ার্স এটা কিন্তু শুধু
শোনেন,
নিয়ে যাই।
রেপ।
আমরা আমরা হলো আমরা হলো চলমান সরকারের আইন প্রয়োগকারী, বহনকারী, শৃঙ্খলা রক্ষাকারী।
আপনি যদি ডোমেস্টিক ভায়োলেন্স, উইমেন ভায়োলেন্স বলেন, সেইটা গেছে ষাট হাজার লাস্ট
এখন
আমাকে ব্যবহার করতে হবে।
পাঁচ বছরে। আচ্ছা ওনাকে বের করেন।
ওনাকে বাইরে করেন।
ওকে, ওনাকে বের করেন, ওনাকে বের করেন, ওনাকে বের করেন। Don't protect the rapist! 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 Don't protect the rapist!
এবার আমি বলি, দাঁড়াও, তারা আমি এখনো তাদেরকে লাস্ট আলটিমেটাম দিব, তারা যদি এই মুহূর্তে থানার সামনে নিয়ে ওকে দিয়ে স্টেটমেন্ট দেওয়ানো এবং উইদাউট আর্মি, কারণ এটা থানার কাজ,
আর্মি ছাড়া, আর্মি ছাড়া।
আর আর্মি এসে বলছে টহল দিতে আসছে।
এবং ওয়েট ওয়েট এবং
আমাদের আর্মি প্রয়োজন হলে আমরা ক্যান্টনমেন্ট যাব।
আমাদের যে কথা ছিল, ও আরে দাঁড়া, ও স্টেটমেন্ট দিবে, স্টেটমেন্ট দেওয়ার পরে দুই হাজার মেয়ে বাদ দশটা মেয়ের উত্তর দিবে হয় ফর টেন মিনিটস। এইটা বাংলাদেশ পুলিশের প্রপোজাল ছিল আমাদের উপরে, যাতে আমরা ওকে প্রায় দুই আড়াই হাজার মেয়ের মধ্যে রাজু ভাস্কর্যের মধ্যে না নেই। We said fine. এখন আমরা ওয়েট করতেছি পুলিশ এবং সেনাবাহিনী কখন তাদের কথা।